আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আমরা পর্ব 10-এ আছি, নবম দশম শ্রেণী অনুশীলনী 10-এর পর্ব 10 এবং অনুশীলনীটার 10টা মিলে গেছে, ঠিক আছে। পর্ব 10-এ আমরা 21 নম্বর সৃজনশীল ডান্স করবো। আমি তোমাদেরকে 22 নম্বর সৃজনশীলটা 20 নম্বর একটা সৃজনশীল আছে, একটু বড় অঙ্কটা আমি পরের ক্লাসে দিয়ে দিব, ঠিক আছে। সো দেখো এখানে 21 নম্বর প্রশ্নে বলছে এই যে একটা চিত্র, এই চিত্রে সিডি ইকুয়াল 96 মিটার, এই যে সিডি ইকুয়াল 96 মিটার, CAD কোণের মান কত? তাহলে এই চিত্রে CAD কোণ কোনটা? এই যে CAD কোণ, মানে এই কোণের মানটা বের করতে হবে, ঠিক আছে। কার মান বের করতে হবে? এই কোণের মান বের করতে হবে। একটু দেখো। আচ্ছা, এরপরে BC এর দৈর্ঘ্য কত? BC কেটা, এই যে BC এর দৈর্ঘ্য বের করতে হবে। এরপরে বলছে ACD ত্রিভুজ, ACD ত্রিভুজ এর পরিসীমা নির্ণয় করতে হবে। একদম সিম্পল অঙ্ক, ঠিক আছে। আমি ক নাম্বার আনস করি, ক নাম্বার তাহলে একবার খ নাম্বারে বলছে CAD কোণ, তাহলে কোন ত্রিভুজটার ক্ষেত্রে দেখো CAD কোণ, তাহলে আমার এই যে CAD কোণ, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে বের করতে হবে। দেওয়া আছে দেখো ACD, আমি ধরি ACD ত্রিভুজে, যেহেতু আমার বলছে এই কোণের মান বের করতে, তাহলে তো আমার এই যে এই কোণটা, এই কোণটা আর এই কোণটা, এই ত্রিভুজটাই ধরতে হবে। তাহলে এই কোণটা, এই কোণটা ত্রিভুজ ACD ত্রিভুজে ADC কোণ সমান ADC কোণ is equal কত? 30 ডিগ্রি। এই মানটা শুধু খালি দেওয়া আছে। এখন আমার এই কোণের মান বের করতে হবে। একটু দেখো, এই কোণের মান বের করার আগে আমার কি করতে হবে? এই কোণের মানটা বের করে নিতে হবে, এই কোণের মানটা বের করে নিতে হবে। তো আমরা জানি, সুতরাং এটা দেওয়া আছে, এনে লিখবা, আমরা জানি দেখো BCD রেখায়, BCD রেখায় কত ডিগ্রি আছে? BCD রেখার এই যে দেখো, এটা যদি একটা রেখা হয়, এই রেখার উপরে 180 ডিগ্রি আছে। কত ডিগ্রি আছে? এই রেখার উপরে 180 ডিগ্রি, নিচে 180 ডিগ্রি। কিভাবে আমি একটু বুঝাই দিই। মনে করো এটা একটা রেখা, হ্যাঁ, এই রেখাটা যদি আমি টোটাল সমান ভাগে ভাগ করি, এটা এক সমকোণ, এটা এক সমকোণ, এটা এক সমকোণ, এটা এক সমকোণ। এন সমকোণ মানে NO 90 degree, NO 90 degree, NO 90 degree, NO 90 degree, ঠিক আছে। 90 90 কত? 180, 90 90 কত? 180। এটা যদি আমি একটা বৃত্ত দ্বারা আবদ্ধ করি, বৃত্তের কোণ কত? 360 ডিগ্রি। এই যে 360 ডিগ্রি, উপরে 180, নিচে 180। তাহলে আমরা লিখতে পারি যে এখানে BCD কোণ সমান, হ্যাঁ, অথবা এখানে লিখবা এখানে BCD কোণ is equal 180 degree এবং BCD কোণ is equal কত? 180 ডিগ্রি। একটু খেয়াল করো। এখন দেখো BCD কোণের মধ্যে কয়টা কোণ আছে? তাহলে BCD কোণটা আমি ভাঙতে পারি। দেখো BCD কোণের মধ্যে কোণ আছে BCA কোণ, BCA কোণ, এই যে দেখো BCA কোণ প্লাস ACD কোণ, ACD কোণ is equal কত? 180 ডিগ্রি। আমি এটা নিতে পারি। এই যে দেখো BCD ত্রিভুজে এই যে এই রেখাটার উপরে কোণ আছে করে, এই যে এনে একটা কোণ আছে, এই যে এনে একটা কোণ আছে, আর এনে একটা কোণ আছে। তাহলে আমি লিখতে পারি ACB কোণ, এই যে ACB কোণ প্লাস ACB কোণ প্লাস ACD কোণ, এই দুটো কোণ কিন্তু এটা ভাঙছে 180 ডিগ্রি is equal দেখো BCA কোণ সমান কত? BCA কোণ সমান কত? 60 ডিগ্রি। BCA কোণ সমান 60 ডিগ্রি। তাহলে আমি BCA কোণের জায়গায় লিখলাম 60 ডিগ্রি প্লাস ACD কোণ is equal 180 degree বা ACD কোণ is equal 180 degree minus 60 degree. এই প্লাস 60 ডিগ্রি এদিক দিয়ে গেলে কি হবে? মাইনাস 60 ডিগ্রি। এখন আমি কি করতে পারি? ACD কোণ is equal 180 থেকে 60 বাদ দিয়ে দিই, 180 থেকে 60 বাদ দিলে দেখা কত? 120 ডিগ্রি। এই কোণের মান কত বাড়িল আমার? 120 ডিগ্রি। এখন দেখো, হ্যাঁ 120 ডিগ্রি কিন্তু আমরা মান পাইছি। এখন অতি সহজেই আমরা কি করতে পারবো? অতি সহজেই আমরা কার মান বের করতে পারবো? যে CAD কোণ, CAD কোণ কিভাবে বের করবো একটু দেখো, আমি উপরে দেখাই। উপরে লিখবা যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, কোণের সমষ্টি is equal 100 300, sorry, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180, 120 আর 30 50 30 বেরিয়ে, ঠিক আছে, 180 ডিগ্রি। সুতরাং বা তাহলে ACD ত্রিভুজে, ACD ত্রিভুজে, ACD ত্রিভুজে, এই যে ত্রিভুজে, হ্যাঁ ACD ত্রিভুজে দেখো কয়টা কোণ আছে? একটা হচ্ছে ACD কোণ, ACD কোণ প্লাস ADC কোণ, ADC কোণ প্লাস CAD কোণ, CAD কোণ is equal কত? 180 ডিগ্রি, ঠিক আছে? তো ACD ত্রিভুজ, এই যে ত্রিভুজের ভিতরে কোণ কয়টা? একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, তিন কোণের সমষ্টি। ACD কোণ, এই যে ACD কোণ, এই যে এই কোণটা, আর এটা হলো ADC কোণ, এই কোণটা, আর এটা হলো CAD কোণ, CAD কোণ is equal কত? 180 ডিগ্রি। যেহেতু বলছে এখানে 180 ডিগ্রি, হ্যাঁ 180 ডিগ্রি দেখা যায় তোমাদের 180 ডিগ্রি। এখন দেখো একটু, বা আমরা কি করতে পারি, দিবা, সুতরাং এখন ACD কোণের মান কত? ACD কোণের মান কত? এই যে ACD কোণের মান কত? 120 ডিগ্রি, তাহলে বসাই দিই 120 ডিগ্রি প্লাস ADC কোণ, ADC কোণের মান কত? এই জন্য লিখে দিছিলাম ADC কোণ সমান 30 ডিগ্রি, 30 ডিগ্রি প্লাস রয়ে গেল কেটা, রয়ে গেল কেটা আমার CAD কোণ, CAD কোণ রয়ে গেল, CAD কোণ is equal 180 degree. আমি এটা একটু মুছে দিই, 180 ডিগ্রি, ঠিক আছে? বা এখন দেখো যে বা 120 আর 130 যোগ করলে কত? 150 ডিগ্রি is equal কত? 150 ডিগ্রি প্লাস CAD কোণ is equal, এই যে CAD কোণ is equal 180 degree. বা এখন দেখো CAD কোণ is equal 180 degree minus 150 degree, এই যে 180 ডিগ্রি থেকে 150 ডিগ্রি মাইনাস করে দেবো, যদি মাইনাস করে দিতে তাহলে কি CAD কোণ is equal 180 থেকে 150 বাদ দিলে থাকে কত? 30 ডিগ্রি। সুতরাং CAD কোণ is equal কত? 30 ডিগ্রি। আনসার CAD কোণ, এই যে ক নম্বর অংশ, CAD কোণ ইকুয়াল কত? 100, শুধু 30 ডিগ্রি আসলো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা কি করব, আমাদের খ নম্বর অপশনে চলে যাব। খ নম্বর অপশনে এটা দরকার নেই আমাদের, এটা মুছে দিই। ক নম্বর অপশনে কি বলছে দেখো, ক নম্বর অপশন বলছে BC এর দৈর্ঘ্য নির্ণয় করে, মানে এই যে BC এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। একটু ক্রিটিক্যাল, আমরা কিন্তু এই অঙ্কটা একদম হুবহু সমাধান করে আসছি, ঠিক আছে? তোমরা পূর্বের ক্লাসগুলো একটু দেখবা প্লেলিস্টে থেকে, তাহলে বুঝতে পারবা। BC এর দৈর্ঘ্য নির্ণয় করবো, তাহলে BC এর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে এখানে দুইটা ত্রিভুজ, একটা হলো ABC কোণ, ABC ত্রিভুজ, আর একটা হলো ABD ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। দুইটা ত্রিভুজে দেখো এখানে আবার 30 ডিগ্রিতে এটার মান দেওয়া আছে। এখন তোমরা ভুলেও কিন্তু এটারে দুইটা এটার মান বের করবে না, ঠিক আছে? তাহলে কিন্তু হবে না, কারণ সূত্রটি আমি প্রয়োগ করি সমকোণী ত্রিভুজে, কোথায়? সমকোণী ত্রিভুজে। আর তুমি যদি এখানে প্রয়োগ করো তাহলে এটা কিন্তু সমকোণী ত্রিভুজ না। আমি একটা কাজ করবো, এখানে 96 আছে, আমি এটা যে কোনো একটা মান ধরে নেব। এখানে আমি লিখি প্রথমে দুটো ত্রিভুজ আছে, ADC ত্রিভুজে, ABC ত্রিভুজ এ কোথায়? ABC ত্রিভুজে, দেখো এই যে ত্রিভুজটা ABC ত্রিভুজ, এই ত্রিভুজে ABC ত্রিভুজে কি কোণ দেওয়া আছে? ACB কোণ is equal ACB কোণ, যে ACB কোণ is equal কত? 60 ডিগ্রি দেওয়া আছে, 60 ডিগ্রি। ধরি BC সমান x আর AB সমান h। আমার বলছে এটার মান বের করতে, আমি এটার মান বের করবো, এটা ধরছি x, এটা ধরছি কি h, ঠিক আছে? এখন দেখো আমার তো এটা যে কোনো একটা মান লাগবে, তা আমি এই কোণটারে ধইরা এটা এবং এটার মধ্যে সম্পর্ক স্থাপন করে এটার একটা সমীকরণ বের করে নিই, তাহলে সহজ হবে অঙ্কটা। সুতরাং এই ABC ত্রিভুজে আমার এই কোণ না, এই কোণ সমান এটা লম্ব এটা ভূমি, লম্ব এবং ভূমির সাথে কার সম্পর্ক? টেনের সম্পর্ক। তাহলে লিখতে পারি টেন ACB কোণ is equal লম্ব বাই ভূমি, লম্ব কেটা AB, ভূমি কেটা BC, বা টেন ACB কোণের মান কত? টেন ACB কোণের মান 60 ডিগ্রি দেওয়া আছে, এনে বসাই দিব টেন 60 ডিগ্রি is equal এবির মান কত? এইচ দিলাম এইচ, এবির মান কত হচ্ছে এইচ, বিসির মান এক্স, বা টেন 60 ডিগ্রি কোণের মান কত? টেন 60 ডিগ্রি কোণের মান হলো √3, দিলাম √3 is equal h by x. কার মান বের করবো আমি? এক্স এর মান বের করবো। কার মান বের করবো? এক্স এর মান। তাহলে মনে রাখো এক্স এর মান বের করতে গেলে এটা যেহেতু ভগ্নাংশ, এটা নিচে কি আছে? মনে মনে 1 আছে, আমি গুণ আর আর গুণ করবো, এটা দিয়ে এটা গুণ করবো, এটা দিয়ে এটা গুণ করবো। এখন প্রশ্ন আসলো আমি কি এইচ দিয়ে 1 রে গুণ করে দিব? না, আমি যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এক্সটা এদিক দিয়ে রাখার চেষ্টা করবো। এক্স দিয়ে আমি √3 রে গুণ করে দিই, তাহলে দেখি কি √3 এক্স, এটা মুছে দিও, is equal h, √3 x is equal h। এখন কিন্তু আমি একটা সমীকরণ লিখতেই পারি। সুতরাং x is equal কি হবে? এদিক দিয়ে √3 গুণ আছে, এদিক দিয়ে চলে ভাগ, h ভাগ √3, সমীকরণ 1, সমীকরণ 1। আবার বা এবং এখন দেখো আমি পুরো ত্রিভুজটা নিয়ে কাজ করবো, ADB ত্রিভুজ নিয়ে কাজ করবো, ABD ত্রিভুজ নিয়ে কাজ করব। এবং এটা হলো ত্রিভুজের চিহ্ন ABD ত্রিভুজ ABD ত্রিভুজে ADB কোণ সমান কত? ADB কোণ, এই যে কোণ সমান কত? 30 ডিগ্রি। ADB কোণ সমান 30 ডিগ্রি, ঠিক আছে? এবং এই যে BD সমান কি লিখতে পারি? BD, আমি তো টোটালটা নিয়ে কাজ করব, BD সমান লিখতে পারি এনো কত x আর এনো 96, তাহলে লিখতে পারি x plus 96। বুঝছো কেমনে? আমি দেখাই। BD সমান কি লিখতে পারি? BC plus CD, যে বিসি প্লাস সিডি, এই দেখো BC plus CD, BD equal. এখন দেখো বিসির মান কত? এক্স প্লাস সিডির মান কত? 96। তাহলে আমি বিডি ইকুয়াল সরাসরি কি নিতে পারি? বিডি ইকুয়াল সরাসরি আমি এক্স প্লাস 96 নিতে পারি বা 96 নিতে পারি। আচ্ছা, আর এই ত্রিভুজটার ক্ষেত্রে এটা যদি ভূমি হয়, লম্ব কেটা? এবি, তাহলে এবি is equal কি? এবি is equal H. সুতরাং এখন আমি সূত্র প্রয়োগ করব, এই কোণের লাগে এটা লম্ব, এটা ভূমি, এটা এই কোণের লাগে, এই কোণের লাগে এটা বিপরীত এটা আছে, তো এটা লম্ব, টোটালটা ভূমি। তাহলে আমরা লম্ব এবং ভূমির সাথে কার সম্পর্ক আছে? টেনের সম্পর্ক আছে। আমরা লিখবো সুতরাং টেন কি কোণ? এ বি, এ ডি বি কোণ সমান, এ ডি বি কোণ সমান, এই যে এ ডি বি কোণ সমান লম্ব বাই ভূমি। লম্ব কেটা? এ বি, লিখলাম এ বি, ভূমি কেটা? ভূমি কেটা? বিডি, লিখলাম বিডি। দেখো এখন কিন্তু আমার টেনের এক্স এর মান খুব সহজে বেরিয়ে আসবে, এক্স এর মান খুব সহজে বেরিয়ে আসবে। সুতরাং টেন এডিবি কোণের মান বসাই দিই, টেন এডিবি কোণের মান কত? 30 ডিগ্রি is equal এবির মান এইচ, বিডির মান কত? এবির মান কত? এই যে দেখো এবির মান এইচ, বিডির মান x plus 90, x plus 96। বা টেন 30 ডিগ্রি কোণের মান কত? টেন 30 ডিগ্রি কোণের মান হচ্ছে 1 by root three, root three is equal h by x plus 96, x plus 96, ঠিক আছে? বা এখন আর আর গুণ করি, এটা দিয়ে এটা গুণ করবো, এটা দিয়ে এটা গুণ করবো। আমার যেহেতু এখানে আমি এইচ এর মান বের করতে পারি, কারণ এইচ এর মান এক্স এ বসাই দিলেই, যে এইচ এর মান এনো এই সমীকরণে বসাই দিলে এক্স এর মান বের আসবে। আমি কিন্তু এইচ এর মান বের করি, এইচ এর মান বের করতে গেলে লিখতে পারি root three h is equal one দিয়ে এটা গুণ করলে x plus 96, x plus 96। আরেকটা কাজ করে দেখো, সুতরাং root three h is equal x এর মান বসাই দিই, এক্স এর মান কত? H by root three, then x এর জায়গায় বসাই দেবো h by root three plus 96, h by root three plus 96, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমি একটা কাজ করতে পারি, বা এদিক দিয়ে যেহেতু এইচ আছে এদিক দিয়ে এইচ, এটি একসাথে নিয়ে আসি, root three h minus h by root three is equal 96, root three h minus h by root three is equal 96। এখন আরেকটু কাজ করা যায়, দেখো এটা লসাগু করি, এটা লসাগু করলে কি হবে? এটার নিচে মনে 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 আছে ওয়ান আর রুট থ্রি লসাগু রুট থ্রি, রুট থ্রি এই যে ওয়ান দিয়ে রুট থ্রি ভাগ করলে থাকে রুট থ্রি, রুট থ্রি দ্বারা রুট থ্রি গুণ করলে থাকে কত? থ্রি, থ্রি এইচ। এটা যারা বুঝতেছো না তারা বেসিক ক্লাসটা একটু দেখবা, ঠিক আছে? মাইনাস রুট থ্রি রুট থ্রি কেটে দিলে তাই ওয়ান, ওয়ান দিয়ে এইচ এর গুণ করলে h is equal 96, h is equal কি 96। একটু আমি এনে সমীকরণটা রেখে মুছে দিই, সমীকরণটা তো মনেই আছে আমার, হ্যাঁ, যে সমীকরণটা কি ছিল? X is equal h by root three. এখন দেখো বা বা এই যে এন এর রুট থ্রি গুণ আছে, ভাগ আছে, এদিক দিয়ে গেলে গুণ হবে, তাহলে 3h minus h is equal 96 root three, বা 3h থেকে এইচ বাদ দিলে তাহলে 2h is equal 96 root three, বা এইচ is equal কত? এইচ is equal হবে, এইচ is equal হবে এদিক দিয়ে টু গুণ আছে, এদিক দিয়ে দিলে ভাগ, 96 রুট থ্রি ভাগ দুই। অনেক সময় ফলটা একটু ঝামেলা লাগতে পারে, তোমরা একটা কাজ করবা, 96 রুট থ্রি দিয়ে গুণ কইরা এরপর টু দ্বারা ভাগ করবা, ঠিক আছে? আর 96 এর দুই দিয়ে কাইটো না, কাইটে রুট থ্রি দ্বারা গুণ করো না। তাহলে তোমরা কি করবা, 96 রুট থ্রি দিয়ে গুণ করে গুণ করে দুই দিয়ে ভাগ করবে, তাহলে এইচ এর মান চলে আসবে। কার মান চলে আসবে? এইচ এর মান চলে আসবে, ঠিক আছে? এখন সুতরাং এক্স is equal কি আছে? X is equal h by root three ছিল, রুট থ্রি ছিল। এখন আমি কি করতে পারি? এইচ এর মান বসাই দিতে পারি। এইচ এর মান কি? 96 ভাগ থ্রি। আমার একটু ঝামেলা হইতেছে কারণ অত মান নাই। আচ্ছা একটু দেখো, আমি কাইটে দিই, এটা দেখি কত তাহে। কাইটে দিলে তাহে কত? চার দোকানে আট, আর দোকানে 16, 48 রুট থ্রি, 48 রুট থ্রি, ঠিক আছে? তো এখানে এইচ এর মান বসাবো কি? 48 রুট থ্রি, চার দোকানে আট আর এক বসায় দিলে 16, আর দোকানে 16, 48 রুট থ্রি ভাগ কত? Root three, root three root three কেটে দিলে থাকে কত? 48। সুতরাং এক্স is equal কত? 48। কি বলছে আমারে? বিসির মান নির্ণয় করো। বিসির সমান এক্স ছিল, বিসির মান কত আসছে? 48 আসছে। ক্লিয়ার? যদি তোমাদের ফলটা না মিলে, এভাবে না মিলে তো তোমরা অবশ্যই 96 আর রুট থ্রি গুণ কইরা পরে টু দিয়ে ভাগ করবে, তাহলে মিলে যাবে। এখন আবার কি বলছে, গ নাম্বার অপশনে কি বলছে একটু দেখো। গ নাম্বার অপশনে কি বলছে? গ নাম্বার অপশনে বলছে এসিডি ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। তার মানে দেখো যে এসিডি ত্রিভুজ, এসিডি ত্রিভুজ কোনটা? এই যে এটা, হ্যাঁ এসিডি ত্রিভুজ, এই যে এটা ডি ছিল, এটা ছিল 96, এটা কিন্তু আড়াআড়ি ছিল, হ্যাঁ মনে করে এটা বি সি, এসিডি ত্রিভুজ, এটা হলো এসিডি ত্রিভুজ, এটা পরিসীমা নির্ণয় করতে হবে। এখানে দেখো এটা আছে 96 মিটার, ঠিক আছে? এই যে এই অংশটার পরিসীমা নির্ণয় করতে হবে। আমি আরেকটু সুন্দর করে রাখি, মনে করো এ, এই যে ত্রিভুজ টোটাল এটা না, হ্যাঁ ডি ছিল, এখান থেকে এটা যোগ করছিল, তাহলে এটাকে সি, এটা ছিল 96। আমি এই অংশটা যদি মুছে দিই, তাহলে এই ত্রিভুজটা কি করতে হবে? পরিসীমা নির্ণয় করতে হবে। তো ত্রিভুজ ক্ষেত্রে পরিসীমা নির্ণয়ের সূত্র কি? তিন বাহুর সমষ্টি, একটা বাহুর দৈর্ঘ্য আছে 96 মিটার। এখন এখানে দেখো আমি বের করছিলাম যে এই যে এক্স এর মান বের করছিলাম 48, এক্স এর মান বের করছিলাম কত? 48। তাহলে সুতরাং আমি লিখতে পারি বিডি is equal মান কত, টোটাল ভূমির মান কত, বিডি is equal, একটু দেখো গ নম্বর অপশন লিখবা, এই যে ঘ নম্বর অপশন, যে হ্যাঁ গ হতে পাই, গ হতে পাই বিডি is equal, BD is equal কত, কেন বের করতেছি আর সরকার দরকার নেই, আমি বিসির মান বের করে নিই। বিসি, বিসি is equal কত? 48, ধরো 48, আমি জানি না মানটা কি হইবে না হইবে, তোমরা না মানটা না মিলে তাহলে তোমরা কিন্তু 96 রুট থ্রি ভাগ করে পরে বার করবে মানটা। ধরো বিসি ইকুয়াল 48, ঠিক আছে। এসি is equal কত আসছিল? এসি is equal আসছিল 48 রুট থ্রি। এসি is equal কত আসছিল এবং এবি is equal কত আসছিল? 48 রুট থ্রি, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমি এসির মানটা বের করে নিব। সুতরাং এসি স্কোয়ার সমান এই যে এসি কি অতিভুজ, এটা ভূমি এটা লম্ব, এই ত্রিভুজের ক্ষেত্রে এসি স্কোয়ার, এই যে এই ত্রিভুজটা, এই যে ত্রিভুজটার ক্ষেত্রে, হ্যাঁ, এই ত্রিভুজটার ক্ষেত্রে এ বি সি ত্রিভুজে এটা যদি ভূমি হয় এটা লম্ব হয় তাহলে এটা কি অতিভুজ না? আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমি এখান থেকে কিন্তু এই মানটা বের করে নেব, আবার এই টোটালটা থেকে এই মানটা বের করে নেব। এই মানটা এই মানটা এই মানটা যোগ করলে আমার পরিসীমা চলে আসবে। এস স্কোয়ার সমান কি? এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। এ বির মান কত একটু দেখো, এ বির মান 48 রুট থ্রি, কত আসতেছে? 48 root three, root three whole square plus বিসির মান কত? বিসির মান আসতেছে 48, শুধু 48 হোল স্কোয়ার। এখন দেখো 48 রুট থ্রি হোল স্কোয়ার, 48 whole square নাকি, একটু দেখি কত হয়। 48 স্কোয়ার করলে হয় 48 রুট থ্রি স্কোয়ার মানে কি 48 স্কোয়ার এবং রুট থ্রি স্কোয়ার, রুট স্কোয়ারে কাটলে থ্রি থাকে, আর 48 স্কোয়ার করলে 48 ইন্টু 48, 48 ইন্টু 48 সমান কত? 8 8 64-র 4, 4 8 32 আর 38, 38 এক গোড় কাটা, 4 8 32-এর 2, 4 4 16 3 19, 4 10 0 10 3 13 3 2, 2304। এই 2304 আবার গুণ করতে হবে কত দেয়, যে 3 দ্বারা গুণ করতে হবে, কারণ এই যে 48 স্কোয়ার করে 2304, আর রুট থ্রি রুট স্কোয়ার কাটলে 3 থাকে না, 3 তো এটার সাথে গুণ হবে, 3 গুণ করলে কত? 3 4 12 2, 3 0 0 1 1 3 3 1 9, 3 দোকানে 6, 6912, 6912। তো এখানে লিখবো 6912, ঠিক আছে, প্লাস 48 স্কোয়ার করলে দেখা 2304, 2304। এখন টোটালটা যোগ করি যদি তাহে 4 আর 2 6, 1 3 আর 9 12-র 2, হাতে 1 3 3 আর 6 9, কত হয়? 9216, 9216। সুতরাং আমি এসি is equal কি লিখতে পারি? এসি এই যে রুট, এই যে স্কোয়ার সেদিক দিয়ে রুট হয়ে যাবো, রুট 9216। একটা মান পাইছি, এটা কত মান পাইছি আমি? 9216, রুট 9200। তোমরা রুট করে নেবা, ঠিক আছে? আমার কাছে ক্যালকুলেটর নেই, এটা বের করতে অনেক লেট হবে। আচ্ছা, এখন দেখো যে কাজটা করবা, 9216 এটার মান তো পেয়ে গেছি। এই ত্রিভুজটা ধরে মনে করো এটা কত ছিল? 48 রুট ছিল না? 48 রুট ছিল। 48 রুট ধরে তোমরা এই অতিভুজের মানটা বের করবা। এই যে ADB বা ABD ত্রিভুজের টোটাল অতিভুজের মানটা বের করবা, বিডির মান বের করবা, এডির মান বের করবা। এডির মান বের করার পরে পরিসীমা হবে, বের করার পরে লিখবা পরিসীমা, পরিসীমা কি হবে? AD plus BC, BC plus AC, AC. তাহলে দেখো এডির মানটা তোমরা বের করে নিবা, এডির মানটা একটু বের করে নিবা, কারণ এটা ভাঙতে পারলে আমি খুব সহজে করে দিতে পারতাম। আর বিসির মান কত আছে? 96 প্লাস এসির মান কত পাইছেন? হ্যাঁ, এসির মান পাইছো রুট 9216। এই টোটালটা যোগ করলে তোমরা কি পেয়ে যাবা? গ নাম্বারে আনসার পেয়ে যাবো, পরিসীমা হয়ে যাবো, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনেকটা রাত হয়ে গেছে তোমাদের ক্লাসটা সমাধান করতে করতে। আজকে এ পর্যন্ত হইলো। আবার তোমাদের সাথে আগামীকালকে নতুন কোন একটা টপিকস নিয়ে শুরু হবে ক্লাস। আর আমরা এটার যে 19 নম্বর অঙ্কটা আছে বা 20 নম্বর অঙ্কটা আছে, এটা আমরা পরবর্তীতে সমাধান করে দেবো। আমাদের রয়ে গেছে 20 নম্বর অঙ্কটা রয়ে গেছে, সৃজনশীলটা আমরা পরবর্তীতে সমাধান করে দেবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং আমার জন্য অগাধ দোয়া রাখবা। আল্লাহ হাফেজ।